হ্যালো ব্রিয়স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার এই প্রতিষ্ঠানটি দেখছেন সকলকেই জানাই ইমরান হাসান হাঁসের খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো ব্রিয়স, আমার পিছনে অসংখ্য হাঁস রয়েছে, দেখতে পাচ্ছেন। এই হাঁসগুলো হচ্ছে আপনার ছয় মাস বয়সের হাঁস, এগুলা রানিং ডিমের হাঁস। আমরা বিলের মাধ্যমে হাঁস পালন করে, আপনারা নতুন খামারি যারা আছেন বা আমরা হাঁস যেগুলো পালন করতেছি, বিলে হাঁস পালন করা কতটুকু লাভজনক সেই বিষয়গুলাই আজকে আমি তুলে ধরবো এই ভিডিও ভিডিওর মাঝে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে পনেরোশো হাঁস রয়েছে। এই পনেরোশো হাঁস প্রতিদিন কয় টাকার খাবার খাচ্ছে এবং এই হাঁসগুলো থেকে আমি প্রতিদিন কয় টাকা ইনভেস্ট করতে পারছি, কত টাকা আমার লাভ রয়েছে, প্রতি মাসে কত টাকা লাভ হচ্ছে, সেই বিষয়গুলোই আজকে আমি আপনাদেরকে তুলে ধরব। তাহলে এখানে যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা বর্তমান সময়ে এই হাঁসগুলো আমরা এই প্রাকৃতভাবে পালন করতেছি। তাহলে এই হাঁসগুলো, যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো আমরা সকালে ঘর থেকে বের করে এই হাঁসগুলো আমরা অল্প কিছু খাবার দিচ্ছি। কতটুকু খাবার যে আমরা দিচ্ছি, এ এইখানে আপনার প্রতিদিন সকালে আমরা এক মণ ধান দিচ্ছি, বিকালে দিচ্ছি এক মণ ধান, দুই মণ ধান। তাহলে আমরা এই দুই মণ ধান যে দিচ্ছি, দুই মণ ধানের মধ্যে কত কত টাকা খরচ হচ্ছে প্রতিদিন? ধরেন আমাদের এই পনেরোশো হাঁসের মধ্যে তিন হাজার টাকার ধান, লেয়ার ফিড সব কিছু মিলায় তিন হাজার টাকার মতো খরচ। এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন একজন লোক রয়েছে, উনি হচ্ছে এই হাঁসগুলার দেখাশোনা করে। যে উনি ওনার বেতন হচ্ছে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা রোজ। তাহলে প্রতি মাসে ওনার বেতন দিতে হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা। আর প্রতিদিন এই হাঁসগুলা থেকে আমি ডিম পাচ্ছি পনেরোশোর মধ্যে প্রায় ডিম পাচ্ছি হলো গিয়া আটশো, আটশো ডিম যে আমি পাচ্ছি, এই আটশো হাঁসের ডিমগুলা এখন বর্তমান বাজার আছে আপনার ডিমের বাজার পনেরো টাকা। তাহলে আমি আটশো হাঁসের যে ডিমগুলা পাচ্ছি, এখানে আপনার প্রতিদিন আমার আয় হচ্ছে বারো হাজার টাকা। তাহলে এই যে বারো হাজার টাকা প্রতিদিন আমার খরচ হচ্ছে, তাহলে আমার খরচ হচ্ছে কি প্রতিদিন খরচ হচ্ছে আপনার এই চার হাজার, ধরেন চার হাজার টাকা প্রতিদিন খরচ। তাও তাও আমার যে খরচটা বাদ দিয়ে যে লাভটা আমার প্রতিদিন রয়েছে, এখানে আমার প্রতিদিন যে আমার লাভটা রয়েছে সেই লাভটা হচ্ছে আমার আট হাজার টাকা আমার প্রতিদিন আয় হচ্ছে। সেই বিষয়গুলাই আমরা আপনাদের কাছে তুলে ধরব। তাহলে যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, এগুলা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট হাঁসগুলা।
একটা হাঁস আপনার প্রতিদিন খাবার খাবে দুইশো থেকে দেড়শো গ্রাম। যদি আবদ্ধ অবস্থায় আপনি হাঁসগুলো পালন করতে চান, তাহলে আমাদের আবদ্ধ অবস্থা আবদ্ধ অবস্থায় যদি হাঁসগুলো পালন করেন তাহলে এই হাঁসগুলো আপনার এই দুইশো থেকে দেড়শো গ্রাম খাবার খাবে। আর প্রাকৃত অবস্থায় যদি আপনি হাঁসটা পালন করেন তাহলে এই হাঁসগুলো আপনার সর্বোচ্চ আপনার একশো গ্রাম খাবার খাবে। তাহলে একশো গ্রাম যে খাবার যে আমার খাইতেছে, তাহলে প্রতিদিন আমার মুক্তভাবে আমি পালন করলে তাহলে আমার খরচটা আমার এখানে কম হচ্ছে, তিন থেকে চার হাজার টাকা খরচ হচ্ছে। আর আপনি যদি আবদ্ধ অবস্থায় পালন করেন তাহলে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হবে। আর এখানে যে পনেরোশো হাঁস আছে, আপনার যদি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ডিম থাকে একটা হাঁসে, একশো হাঁসে, তাহলে আপনার প্রতিদিন বারো থেকে চোদ্দ হাজার টাকা, তেরো থেকে চোদ্দ হাজার, দশ থেকে বারো হাজার টাকা আপনার ইনভেস্ট করতে পারবেন এই খামার থেকে। তাহলে প্রতি মাসে আপনি যদি এই হাঁসগুলো দিয়ে আপনি পাঁচ লাখ টাকা বা দশ লাখ টাকা আপনি দিয়ে যদি ইনভেস্ট করেন, একটা খামার করেন বা পাঁচশো বা এক হাজার হাঁস খামার করতে করেন, তাহলে আপনারা অনেকেই প্রবাস প্রবাসী যে ভাইয়েরা আছে ওনারা আপনারা দেশের বাহিরে যাওয়ার জন্য প্রস্তুত হয় বা দেশের বাহিরে যেতে চায়। আপনি আমাদের বাংলাদেশে হাঁস এবং হাঁসের ডিমের যে চাহিদা আছে সেই অনুযায়ী আপনারা ইচ্ছা করলে আপনারা এই দেশে থেকেও আপনারা এই ব্যবসা বাণিজ্য করতে পারেন। অবশ্যই আপনারা লাভজনক হবেন, হাঁস পালন করা অনেক লাভজনক। তাহলে সেই বিষয়গুলাই আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা যদি কেউ হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা হাঁস ক্রয় করতে পারবেন। আমাদের সাথে পরামর্শ করে যোগাযোগ করে অবশ্যই হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা কামনা করি। আজকে এই পর্যন্তই শেষ, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।